শুভ সকাল বন্ধুরা, আজকে শুভ রবিবার। আর এই রবিবারে আমরা প্রতিবার শ্রাবণ মাসের শেষ রবিবার আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হই, হেঁটে হেঁটে যাব। কে কে? আমি যাব, আমার বর যাবে। ওই তো চলো, আমরা তো সব স্নান সেরে নিয়েছি। এখন ঘড়ি কাটা ছটা বাজে, এখন মন্দিরে যাব। মন্দির থেকে অনেকে যাবে, আমার যাও যাচ্ছে। আর এই দেখো আমাদের ভোম ভোম তার ভোম, একটু বাজিয়ে দাও। গতবার তো বাজিয়েছিলে, এবার তাও বাজালে না। হ্যাঁ, এই ভোম ভোম তার ভোম বলে বাবা পার করেগা। চলো। আর এই হচ্ছে আমাদের মন্দির তলায়, এখানে বসে যেদিন আমরা যাব সেদিন সবাইকে মানে আলু চালের ভাত আর আলু ভাতে ঘি, একদম মন খুশি মতো খাওয়া। এই দেখো আমিও শুরু করে দিয়েছি খাওয়া। আহা হা হা হা, কি অমৃত খাবার! তারপর আবার এতটা করে ঘি।
এই দেখো ট্রেন এসছে, এবার আমাদের দলে বলে সব।
আরে উঠতে পারবে না, একটা কামড়ায় উঠতে হবে না, যে কোনো কামড়া ফাঁকা পেলে উঠে পড়বে, যে যার মতন উঠে পড়বে।
বাক নিবা তো? এই যে আমাদের বাঘ মুখ ঢাকা। বাবা, এবার একটু আমরা একটু বসেছি, ডাকাতকালীর একটু আগে এসে বসলাম আমরা। আর বাঘ রেখেছি ওই দেখো ওইদিকে। আর আমরা এখন এখানে একটু বসে বসে একটু রেস্ট নিয়ে।
একটু রেস্ট নেওয়ার পর এবার হাঁটা শুরু হলো। আর সারা রাস্তায় আর এই যে মায়াপুরের ইস্কন মন্দির তৈরি করে এটাকে টানতে টানতে ওরা নিয়ে যাচ্ছে। ও বাবা কি শক্তি! আর আমরা শুধু খালি পায়ে হাঁটছি, তাই কি কষ্টটাই না হচ্ছে। যাই হোক, এই দেখো সারা রাস্তায় শুকনো খাবারগুলো নিয়েছি। শুকনো খাবারগুলো নিলে কি হয় বলো তো, পরের দিন আমরা যখন বাড়ি আসি সবাইকে একটা দুটো করে দিই, তো সবাই আশায় থাকে, সেইগুলো দিই আমরা। এই দেখো বিস্কুট নিচ্ছি, কিন্তু ওই ভাত টাত ওগুলো খায় না খুব একটা। দেখছোই তো কত পরিমাণ সবাই দান করছে, ও ভগবান, এবার যেন খুব খুব দান করেছে, আর না নিলে ভীষণ কেমন যেন একটা করছে। যাই হোক, ওদেরও মন খারাপ হয়ে যাচ্ছে। আর আমরা চলে এসেছি দেখতে দেখতে ডাকাতকালী মন্দিরে। আর মায়ের মন্দিরে এসে জল দিয়ে এখানে খানিকটা রেস্ট নিয়ে তারপর আমরা যাই। আর এই এই দেখো মায়ের মন্দির, মায়ের মন্দির।
আমরা চারজন এখন এই রাস্তার উপরেই বসে পড়লাম। এখানে খুব সুন্দর হাওয়া হচ্ছিল জানো। এই দেখো বাঁক রাখার জায়গা আছে, আর সবাই মোটামুটি এখানে বসেছে। এই যে
এবারে চলে এসেছি নটরাজ মন্দিরে। নটরাজ মন্দির বলতে পারো, আবার সেবাশ্রমও বলতে পারো, সেবাশ্রমই এটা। এখানে একদম ফ্রিতে সবাইকে যে যেরকম খায় খেতে দিতে পারে, ওষুধপত্র সব কিছু ফ্রি। তার গতবার এখানে এসে আমরা খুব নাচ করেছিলাম, এখানে বক্স লাগানো ছিল, এবার বাইরেটা দিয়েছে। আর দেখো দেখতে দেখতে চলে এসেছি আবার বিশ্বনাথ মন্দিরে। বিশ্বনাথ মন্দিরে এসে অনেকক্ষণ বসেছিলাম জানো তো, আর বেশ বসার জায়গাটাও ভালো পেয়েছিলাম। এবার তো আস্তে আস্তে বাবার কাছে পৌঁছে যাওয়ার সময় চলে এসছে লোকনাথ মন্দির। লোকনাথ মন্দিরের পরেই আমরা যাব tarokeswar। আর যেহেতু জার্নিটা অনেকটা, তবুও আনন্দের মধ্যে দিয়ে কেটে যায়। এই দেখো বাবা বসে রয়েছে, বাবা বিশ্বনাথ। সবাই এইভাবে জল দেয় বুঝলা। যাই হোক, আমরাও দিতে পেরেছি, খুব ভালোভাবে জল দিতে পেরেছি বাবার মন্দিরে। আর তারপর ও বাবা, এ এগুলো তো মিস করা যায় না। আর এগুলোর সময় যে কি আনন্দ হচ্ছিল বন্ধু, দেখো ওদের ঘাড়ে অত ভারী ভারী বোঝা, সেই নিয়ে ওরা উদ্যম নাচ করছে। আর সেটা দেখে আমাদের আরও এনার্জি ফুল হয়ে যাচ্ছে, আমরা আরও হাঁটতে আমাদের সুবিধা হচ্ছিল। এক এক একটা ছড়া বলছে, তার সঙ্গে আবার খানিকটা নাচ। ও মাগো মাগো, দেখো দেখো নাচ করছে, দেখো অত বড় ভারী বাঘটা নিয়ে একভাবে নেচে যাচ্ছে। যাই হোক, খুব আনন্দ হয়েছে, মজা হয়েছে, আবার কষ্টও হয়েছে বন্ধু। আমরা তো শুধু বলছিলাম, এবার তো একটুও বৃষ্টি হয়নি, আমরা শুধু বলছিলাম বাবা আর আসবো না, আর আসবো না, এরকম বলছিলাম।
চলো এবার বাড়ি যাওয়ার পালা, আমাদের জল ঢালা কমপ্লিট। আর সে যে কি যুদ্ধ, বাড়ি গিয়ে যদি সময় পাই তাহলে অবশ্যই তোমাদেরকে জানাবো। আর এখন বাড়ি যাচ্ছি, কি রোদ্দুর উঠেছে। এই যে tarokeswar স্টেশন, তার পাশ দিয়ে চলে যাচ্ছি। চলো।
আহ বন্ধুরা, এইটুকু আসতে গিয়ে পা পুড়ে কি অবস্থা সবার। আর এই দেখো নতুন একটা লঞ্চে উঠেছি, হ্যাঁ চলো দেখবে ট্রেনের মতো কামরা, তাই না? এটাই উঠবো বলে ওই লঞ্চটা ছেড়ে দিলাম, কি বোকা না? যাই হোক, মা গঙ্গা বয়ে যাচ্ছে। চলো আজকের মতো আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অবশ্যই পরের ভিডিওতে। জয় বাবা taraknath.